অলরাইট, তো কেমন আছো তোমরা? চলে আসলাম একটি নতুন মিমস রিঅ্যাক্ট ভিডিও নিয়ে। আর আজকে আমরা রিঅ্যাক্ট করব laila এবং মামুনের কানেকশনের কিছু মিমস। আর হ্যাঁ, রমজান মাস এসে গেছে, তো গালাগালি তো আর করা যাবে না। That's why আমরা এখন পিওর নন গালাগালি ভিডিও বানাচ্ছি। আশা করি তোমাদের খারাপ লাগবে। তো হ্যাঁ, বেশি কথা না বলে শুরু করে ফেলি আজকের এই ভিডিওটা।
গান বানাবো তোমার জন্য, একটা গান বানাবো তোমার জন্য, লাইক দিও, শেয়ার কইরো, ফলো দিও সামান্য, একটা গান বানাবো তোমার জন্য, একটা গান বানাবো তোমার জন্য।
আরো দাও ভাই গ্রামের ওয়াইফাই, মানে বাংলাদেশে ক্রিঞ্জের অভাব ছিল বলে আরো গ্রামে ওয়াইফাই দিয়ে ক্রিঞ্জ আরো বাড়াইছে। একটা দুইটা ভিডিও না, আরো আছে, আমি আপনাদেরকে আরো দেখাই।
এক কাপ চা আনছি তোমার জন্য, এক কাপ চা আনছি তোমার জন্য, খাও।
কি দিছ?
আদা দিছি, এলাচি দিছি, চিনি দিছি সামান্য, তোমার সুগার আছে যেন, তোমার সুগার আছে যেন, খাও।
কি দিছ?
চা।
আন্টি কতটা ভালো, আসলে ওনার স্বামীর সুগার আছে বলে তিনি চাতেও সুগার কম দিছে, যাতে ওনার সুগার না হয়। আসলে ওনার মুখে এত সুগার, ওইখানে চাতেও তো ওভারলোডের সুগার হয়ে গেছে।
একজন কড়াইলের বস্তি থেকে উঠে আসা টিকটকার।
গতকালকে একটা নিউজ দেখলাম যেখানে ও আমাকে টোকাই বলে সাক্ষাৎ করতে, আমাকে টোকাই বলতেছে। নো প্রবলেম, আগে ছিলাম ওর কাছে কিং, এখন আমি ওর কাছে টোকাই। আমি তো laila র কাছে যাই নাই, laila কে আমার কাছে নিয়ে আসছি। একজন জলজান্ত এক্সাম্পল যে ভালোবাসা ছাইরা গেলে ব্রেকআপ করলে তারে দর্শন মামলা দিতে হবে, তাই কি? তাই তো? তুমি বলো তো,
অবশ্যই তুমি ওর সাথে থাকবা, ওর লগে করবা তো দর্শন মামলা তো দিবেই, কেন দিবে না?
বলো তুমি খুশি হবা? তোমার খুশির জন্য আমার যা যা করতে হবে সবই করবে।
এত বেশি ময়দা মাখার কি দরকার ছিল? তুমি তো অনেক সুন্দর laila, এত বেশি, এত বেশি মেকআপ কেন করতেছ?
laila বলছে যে আমাকে যে পরিমাণ মানে প্যারা দিছে বা মামলা মোকদ্দমার প্যাচে ফেলায় যে একটা কষ্ট দিছে, তারপর মিথ্যা কথা বলে একবারে মানিজ্যত একবারে ধ্বংস করে দিছে, সেটা আপনার ছেলের সাথে করবে না।
এবার তুমি এটা তুমি তোমাকে বলতে হবে যে তুমি আর কোনো মেয়ের সাথে এরকম করবে না।
তুমি বলো এটা আগে মুখ দিয়ে, আমারটা বলো না। আমি তখন প্রথম বলছি না, তখন আমি ফার্স্ট ছিলাম না, এখন তুমি ফার্স্ট বলো।
সববারই তুমি ফার্স্ট থাকবা।
না না না, আমি ফার্স্ট।
আচ্ছা হ্যাঁ, আমি কোনো ছেলেকে এত কষ্ট দিব না।
আমি কোনো মেয়েকে এত কষ্ট দিব না।
কষ্টই।
আমি পারিনি তোমাকে আপন করে রাখতে, আমি।
আরে বোকা শোকারা, আমি বুঝতেছি না, ওরা দুই দিন পর পর মানে ওদের কাহিনী কি জানো? আমি বলি তোমাদের, ওদের মেন কাহিনী হচ্ছে যে তারা প্রথমে একটা নাটক করবে, মানে ওদের ভিতর বহুত ধ্বংসাধ্বংস হয়ে গেছে গা ভাই, ওদের ভিতরে মানে মানতেছে না, কিছু হচ্ছে না, তো এরকম করেও না একটু ছাড়াছাড়ি হবে, কারণ ওদের কাছে ভিউজ নাই। এখন যখন তাদের ভিউজ দরকার তখন তারা ছাড়াছাড়ি করে, এবং যখন তারা মনে করে কি হ্যাঁ টোটাল অনেকটাই হয়ে গেছে ভিউ, এখন আবার ওই আগের মতো ছেঁচড়ামি করি, এটা করি সেটা করি, কাপল ব্লগস বানায়, অ্যালিগেশন লাগায়, দেন এগুলো করবে। এগুলো করার পর আবারও এক হয়ে যাবে, দেন যখন আবারও ভিউ আসবে আবার ভিউ চলে যাবে, আবার আলাদা হবে, মানে ওদের কন্টেন্টটাই হচ্ছে এরকম। আবে ভ্যান ভাই, ভাই ভ্যান ভাই হয়ে থাকো না তোমরা, কেন স্বামী স্ত্রী হচ্ছ আমি বুঝতেছি না।
मैं दिन भर सोच में डूबूं, मैं रात में जागूं न सोऊं, तू ही मेरे सपनों में ओ सजना।
এটা ছিলটা কি? ও এরকম করে মানে এরকম থাকার পর কি ছিল এগুলো? আসলে বাংলাদেশে যে পরিমাণ ক্রিঞ্জ এখন ঘটতেছে না, সেগুলো ইন্ডিয়ার থেকেও বেড়ে গেছে গা। ইন্ডিয়াতে মনে হয় এত ক্রিঞ্জ না যেগুলো এখন বাংলাদেশে। কেন ভাই গ্রামে ওয়াইফাই দিলেন কেন? কেন ইউসুফ চাচা কেন?